দীঘায় জগন্নাথ ধামের দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে ইসকনকে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে জগন্নাথ ধাম তার উদ্বোধন করেছেন এবং তারপরে কিন্তু এই যে মন্দির তার দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে ইসকনের ওপর। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একেবারে এই মন্দির উদ্বোধন হওয়ার পরে কিন্তু যথেষ্ট উচ্ছ্বাস উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। নাচে গানে ইসকনের যারা রয়েছেন ভক্তরা, অনুগামীরা, তারা প্রত্যেকেই কিন্তু নাচের গানে তারা দেখতে পাচ্ছি আমরা তাল মেলাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি যে ইসকনের যারা রয়েছেন ভক্তরা, তারা হরে কৃষ্ণ হরে রামা যে সঙ্গীত সেটা পরিবেশন করছেন এবং তারা যে নাচের তালে তারা কিন্তু এই যে গান সেই গান পরিবেশন করে যাচ্ছেন। এবং সেই গান সঙ্গে তাল মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি সাধারণ বাঙালি যারা রয়েছেন, মহিলারা, তারাও কিন্তু তাদের তালে তালে তাদের সুরে সুরে কিন্তু তাল মেলাচ্ছেন, গান করছেন। আর এইভাবেই কিন্তু আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে এই যে Digha, সেই Digha মন্দিরের উদ্বোধন হওয়ার পর থেকে। এই কোথাও গেলে দেখা যাচ্ছে এক টুকরো মায়াপুর বা ইসকন মন্দিরের যে যে ছবি সেটা কিন্তু উঠে এসছে এই জগন্নাথ ধামের উদ্বোধনের পরে। একেবারে জগন্নাথ মন্দিরের সামনেই এই নৃত্য আমরা দেখতে পাচ্ছি পরিবেশিত হচ্ছে এবং সেখানে ইসকনের যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মানুষজন ছবি তুলছেন, সেলফি তুলছেন এবং কোথাও গেলে তারা কিন্তু এই যে আনন্দ সেটা কিন্তু ভাগ করে নিতে চাইছেন, এটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অনেকেই তারা এভাবেই যে নাচে গানে তারা মেতে উঠেছেন এই জগন্নাথ মন্দিরে উদ্বোধন হওয়ার পরে। আমি একটু কথা বলি, আহ দেখতে পাচ্ছেন যে এভাবেই কিন্তু ছবি তোলা হচ্ছে এবং তারা এভাবেই যে আনন্দ উচ্ছ্বাস, সে আনন্দ উচ্ছ্বাসে মেতেছেন। ম্যাডাম, আপনি কোন জায়গা থেকে এসেছেন? কোন জায়গা থেকে এসেছেন?
আমরা মেদিনীপুর থেকে এসেছি।
কি বলবেন, মানে এই যে একটা ইসকনের যারা রয়েছেন তাদের সঙ্গে ছবি,
খুব সুন্দর লেগেছে এখানে দীঘাতে বেড়াতে এসে খুব জগন্নাথ মন্দিরকে আমরা খুব আনন্দিত হয়েছি, খুব ভালো লেগেছে। ভবিষ্যতে যাতে এরকম ভালো জিনিস হয় আমরা সেই আশাই করে আছি।
অপেক্ষা করছিলেন এতদিন ধরে?
হ্যাঁ
এতদিন ধরে কি অপেক্ষা করছিলেন?
হ্যাঁ, অনেক দিন থেকে অপেক্ষা করেছি। আজকে খুব ঠেলাঠালির মাধ্যমে আমরা এখানে ঢুকেছি, খুব আনন্দ এনজয় করেছি এসে।
আপনি কি বলবেন?
আমাকে খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। আমিও উম, গোবরা থেকে এসেছি। হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। এত সুন্দর যে হবে আমরা ধারণা করে পাইনি এত। এক আমার নাম বনানী প্রধান।
আপনিও দেখছি একেবারে হরে কৃষ্ণ হরে, এই যে আনন্দ, আনন্দ কিসের আনন্দ?
ও হ্যাঁ, এটা জগন্নাথের উদ্দেশ্যে আমাদের খুব আনন্দ হচ্ছে, সেই জন্যই নাম কীর্তন করছি আমরা। হরে কৃষ্ণ, হ্যাঁ, হরে রাম।
বুঝতেই পারছেন এই আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা, কি বলবেন, মানে দীর্ঘদিনের অপেক্ষার অবসান হলো আজকে?
হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি। এরকম একটা জিনিস মমতা দিদি আমাদেরকে উপহার দিয়েছেন, তাই আমরা খুব খুশি হয়েছি, খুব খুব খুশি। আজ আমরা সবাই মিলে আনন্দে মেতে উঠেছি। জয় জগন্নাথ।
বুঝতে পারছেন, প্রত্যেকেই কিন্তু জয় জগন্নাথ এই স্লোগান দিচ্ছেন। এই এই যে ধ্বনি সেটা ধ্বনিত হচ্ছে এই ম- যে মন্দির সেটা উদ্বোধন হওয়ার পরই। এবং এই মুহূর্তে ইসকনের যারা রয়েছেন তারা এই গান পরিবেশন করছেন। তার পাশাপাশি এভাবেই দেখা যাচ্ছে যে আবেগ রয়েছে ভক্তদের মধ্যে। দীর্ঘদিন ধরে যে অপেক্ষা ছিল জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হবে সেটা আজকে হয়ে গিয়েছে। তারপরে কিন্তু এভাবেই নাচে গানে একেবারে মাতোয়ারা জগন্নাথ মন্দির প্রাঙ্গণ। কি বলবেন আপনারা, কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।